ধর্মরাজ মন্দির, চম্বা, হিমাচল প্রদেশ। সারা পৃথিবীতে এটিই একমাত্র মন্দির যেখানে মৃত্যুর দেবতা যমরাজের পুজো করা হয়। এমনটা মনে করা হয় কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে যমরাজের দূত সেই ব্যক্তির আত্মাকে নিয়ে এখানেই প্রথমে আসে। এখানেই বসে যমরাজের আদালত। সেই ব্যক্তির পাপ এবং পুণ্যের বিচার এখানেই করা হয়। সেই ব্যক্তির আত্মা স্বর্গ বা নরক কোনটি প্রাপ্তি ঘটবে সেটি এখান থেকেই বিচার করা হয়। এছাড়া এমনটাও মনে করা হয় যে ব্যক্তি তার জীবনের শেষ সময় এই মন্দিরে যায় সে নাকি স্বয়ং যমরাজের দর্শন পায়। যদিও কোনো ব্যক্তির মৃত্যুর কিছুদিন আগে থেকেই যমরাজের চিঠি তার বাড়িতে আসতে শুরু করে দেয়। যমরাজের পাঠানো সেই চিঠি আসলে কি এবং যমরাজ দেবতা হওয়া সত্ত্বেও এরকম একটি ভয়ানক রূপ কিভাবে পেলেন, যমরাজের সঙ্গে যুক্ত এরকমই কিছু না জানা গল্প আপনারা আজ জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখবেন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। ঋগ্বেদ অনুসারে যমরাজ হল সূর্যদেব এবং তার স্ত্রী সঞ্জনার একমাত্র পুত্র। তবে যমরাজ ছাড়াও তাদের একটি কন্যা সন্তানও ছিল। তাদের এই কন্যা সন্তানের নাম ছিল যমুনা। এমনটা মনে করা হয় যম এবং তার যমজ বোন যমুনা এই পৃথিবীতে জন্ম নেওয়া সর্বপ্রথম মানব। বন্ধুরা, আমরা সকলেই জানি এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত প্রাণীর মৃত্যু নিশ্চিত। তাই যম এবং যমুনারও মৃত্যু নিশ্চিত ছিল। যমরাজ যখন মারা যায় তিনি ছিলেন এই পৃথিবীতে সর্বপ্রথম জন্ম নেওয়া এবং মৃত্যুবরণ করা প্রথম মানব। বেদ অনুসারে যমরাজ is first mortal. মৃত্যুর পর যমরাজ অন্য দুনিয়ায় যাওয়ার রাস্তা তৈরি করতে থাকে, যেখানে আজ পিতৃরা রাজ করছে। ফার্স্ট মর্টাল হওয়ার কারণে যমরাজ মৃত ব্যক্তিদের প্রধান হয়ে ওঠে। সময়ের সাথে সাথে বেদে লেখা যমরাজের কাহিনী যেভাবে বিস্তার লাভ করতে থাকে, সেরকমই মৃত্যুর সঙ্গে তার সম্পর্ক আরও গভীর হতে থাকে। আমরা প্রথম থেকেই যমরাজের এক ভয়ঙ্কর রূপ দেখে এসেছি। রক্তের মতো লাল দুটি চোখ, পাকানো গোঁফ এবং একটি মহিষের ওপরে তাকে আমরা দেখেছি। এক কথায় বলতে গেলে তার এই ভয়ঙ্কর রূপ দেখে যে কোনো মানুষ ভয় পেয়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন, যমরাজের এই ভয়ঙ্কর রূপ তার জন্ম থেকে কিন্তু ছিল না। পুরাণ অনুসারে যমরাজ ছিলেন দেবতাদের মধ্যে সব থেকে সুদর্শন একজন দেবতা। তার এই অসাধারণ রূপের কারণে পৃথিবী এবং স্বর্গলোকের যে কোনো নারী যমরাজের প্রতি খুব সহজেই আকৃষ্ট হয়ে পড়ত, আর এটাই ছিল যমরাজের সবথেকে বড় অহংকার। আর ঠিক এই কারণে যমরাজ একটা সময় সমস্ত কাজকর্ম ফেলে তার রূপের সৌন্দর্যের প্রতি এবং নারীদের প্রতি বেশি সময় দিতে থাকে। আর এর পরিণামস্বরূপ পৃথিবীতে কোনো প্রাণী বা কোনো মানুষ মৃত্যুবরণ করছিল না। ধীরে ধীরে সমস্ত মানবজাতি অমরত্ব লাভ করতে থাকে। পৃথিবী এত বোঝ আর সহ্য করতে পারছিল না। এভাবে চলতে চলতে পৃথিবী তার ভারসাম্য হারাতে থাকে। একদিন মা ধরণী ভগবান শিবের শরণাপন্ন হন। মা ধরণীর মুখ থেকে ভগবান শিব সমস্ত ঘটনা শোনার পর ভগবান শিব যমরাজকে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেন। সেই মতো ভগবান শিব যমরাজকে একদিন কৈলাস পর্বতে ডেকে পাঠান এবং যমরাজ যখন কৈলাস পর্বতে গিয়ে পৌঁছান তখন ভগবান শিব যমরাজকে আদেশ দেন পাশের একটি ঝিল থেকে এক কলসি জল ভরে নিয়ে আসতে, যাতে ভগবান শিব তার তৃষ্ণা নিবারণ করতে পারেন। যমরাজ যখন জল ভরার জন্য সেই ঝিলের ওপরে ঝুঁকে পড়ে, সেই স্বচ্ছ জলের ওপরে যমরাজ তার নিজের প্রতিরূপ দেখতে পায়, যেটা দেখে যমরাজ রীতিমতো আঁতকে ওঠে। জলের ছায়ায় সে একজন কালো এবং বড় বড় লাল চোখ, পাকানো গোঁফ, মাথার ওপর বড় দুটো শিং, ভয়ঙ্কর একটি রূপ দেখতে পায়। তখন আর যমরাজের বুঝতে বাকি থাকে না এটা হলো তার নিজের রূপ। তখন সে দৌড়ে ভগবান শিবের কাছে যায়, কিন্তু ততক্ষণে ভগবান শিব তার তপস্যায় লীন হয়ে গেছেন। নিজের এই ভয়ঙ্কর রূপ দেখে যমরাজ আর সহ্য করতে পারে না। সে রীতিমতো ভীত সন্ত্রস্ত অবস্থায় ভগবান বিষ্ণুর আরাধনা করতে থাকেন। এভাবে টানা কয়েক বছর ধরে তপস্যা করার পর ভগবান বিষ্ণু হঠাৎ করেই একদিন যমরাজের সামনে এসে হাজির হন এবং যমরাজের কাছ থেকে তার মনের ইচ্ছা জানতে চান। যমরাজ তখন ভগবান বিষ্ণুকে বলেন যে আমার সেই আগের সুন্দর রূপ আমাকে ফিরিয়ে দিন। ভগবান বিষ্ণু তখন যমরাজকে বলেন যে আমি তোমার আগের সেই সুন্দর রূপ আর ফিরিয়ে দিতে পারবো না বটে, কিন্তু তোমার মাথায় যে দুটো শিং রয়েছে সেই শিং দুটি আমি তোমার মাথা থেকে সরিয়ে অন্য কোনো জীবের শরীরে বা মাথায় বসিয়ে দিতে পারি, আর সেই জীবটি হয়ে উঠবে যমরাজের বাহন। এটাই যমরাজকে সারা জীবন মনে করিয়ে দেবে যে সে যখন নিজের কর্তব্য থেকে সরে গিয়েছিল তার ফলস্বরূপ তাকে কি দণ্ড দেওয়া হয়েছিল। গরুড় পুরাণ অনুযায়ী মানুষ তার মৃত্যুর আগের কয়েক মুহূর্ত সারা জীবনে তিনি যা যা করেছেন সমস্ত কিছু ফ্ল্যাশব্যাক হিসেবে দেখতে পান, আর সেই মুহূর্তে সেই ব্যক্তি বুঝতে পারেন যে তার মৃত্যু ঘনিয়ে এসেছে। তবে এছাড়াও যমরাজ আমাদের সারা জীবনে 4টে চিঠি পাঠায়, আর এই 4টি চিঠি হলো আমাদের মৃত্যু ঘনিয়ে আসার সংকেত।
প্রাচীনকালে আমাদের পৃথিবীতে অমৃত নামের একজন ব্যক্তি বাস করতেন, আর সেই ব্যক্তি মৃত্যুকে ভীষণ ভীষণ ভয় করতেন। এর কোনো একটি উপায় বের করার জন্য সেই অমৃত নামের ব্যক্তি যমরাজের আরাধনা করতে শুরু করলেন। বেশ কিছু বছর তপস্যা করার পর যমরাজ অমৃতকে দেখা দেয় এবং তাকে নিজের ইচ্ছা মতো বর চাইতে বলেন। এবার অমৃত নামের ব্যক্তিটি যমরাজকে বলেন, এই পৃথিবীতে যে জন্মেছে তাকে একদিন না একদিন মরতে হবেই। তবে এই মৃত্যু সংকেত যদি আগে থেকে পাওয়া যায় বা আন্দাজ করা যায় তাহলে খুব সুবিধে হয়, তাহলে আমরা আমাদের সংসারের যাবতীয় কাজগুলো সম্পূর্ণ করে রেখে যেতে পারি। যমরাজ তার এই আবেদন স্বীকার করে নেয়। যমরাজ তাকে বলে, ঠিক আছে, তুমি যখন মারা যাবে তার আগে থেকেই তুমি সংকেত পাবে। এভাবে বেশ কিছু বছর কেটে যায়। অমৃত আর মৃত্যুকে ভয় পায় না। সে সুখে শান্তিতে তার পরিবার নিয়ে বসবাস করতে থাকে। ধীরে ধীরে তার বয়স বাড়তে থাকে, চুল পাকতে থাকে, কিন্তু সে আর মৃত্যুকে ভয় পায় না। এত বছর কেটে যাওয়ার পরেও যমরাজ কিন্তু এখনও পর্যন্ত তাকে কোনো সংকেত বা কোনো চিঠি পাঠায়নি। বয়সের ভারে এবার অমৃতের দাঁত পড়তে শুরু করে, তার দৃষ্টিশক্তিও ধীরে ধীরে দুর্বল হয়ে আসে। কিন্তু তবুও সে মৃত্যুকে আর পরোয়া করে না, কারণ আজ পর্যন্ত যমরাজ তাকে একটিও সংকেত বা একটিও চিঠি পাঠায়নি। এভাবেই আরও কয়েক বছর কেটে যাওয়ার পর তার হৃদযন্ত্র বিকল হয় এবং তার সারা শরীর প্যারালাইজড হয়ে পড়ে। কিন্তু এখনও পর্যন্ত সে নিশ্চিন্ত ছিল, কারণ এখনও পর্যন্ত যমরাজের একটিও চিঠি তার কাছে এসে পৌঁছায়নি। হঠাৎ করেই একদিন তার অন্তিম কাল ঘনিয়ে আসে। যমরাজ তাকে নিতে আসেন। হঠাৎ করে যমরাজকে তার কাছে দেখে অমৃত রীতিমতো চমকে ওঠে। যমরাজ অমৃতকে বলে, চলো এবার তোমাকে যেতে হবে। এবার সেই বয়স্ক অমৃত রীতিমতো যমরাজের ওপরে ক্ষেপে যায়। সে যমরাজকে উদ্দেশ্য করে বলে, হে যমরাজ, আপনি কিন্তু আপনার প্রতিজ্ঞা রাখেননি। এবার যমরাজ অমৃতকে বলে, আমি তোমায় সারা জীবনে একবার নয়, মোট 4 বার চিঠি বা সংকেত পাঠিয়েছি। তবে অমৃত নিজের ধর্ম থেকে এতটাই দূরে চলে গিয়েছিল সে যমরাজের এই সংকেত বুঝতেই পারেনি। তখন অমৃত রীতিমতো হতচকিত হয়ে যমরাজকে বলে, সারা জীবনে আমি কোনো চিঠিই পাইনি, আপনি কবে আমাকে চিঠি পাঠালেন? তখন যমরাজ উত্তরে বলে, হে অমৃত, আমি তোমায় কাগজের চিঠি পাঠাইনি, আমি শারীরিকভাবে তোমাকে সংকেত পাঠিয়েছিলাম। যখন প্রথম তার চুলে পাক ধরেছিল সেটাই ছিল তার প্রথম সংকেত বা প্রথম চিঠি। দাঁত পড়ে যাওয়া দ্বিতীয় সংকেত, চোখের দৃষ্টি দুর্বল হয়ে পড়া তৃতীয় সংকেত এবং চতুর্থ সংকেত হল হৃদযন্ত্র বিকল হয়ে প্যারালাইজড হয়ে পড়া। তবে অমৃত এই সমস্ত সংকেত একেবারেই বুঝতে পারেনি। এটা বলার পর যমরাজ তার প্রাণ হরণ করে নেয়। এমনটা মনে করা হয় মানুষের মন থেকে যখন মৃত্যু ভয় একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যায়, তখন মানুষ ভগবানের থেকে, ধর্ম থেকে অনেক দূরে চলে যায়। এভাবে সারা জীবনে যমরাজের পাঠানো 4টি চিঠি বা 4টি সংকেত সে বুঝতে পারে না। তখনই সেই ব্যক্তি যমরাজের বশে চলে যায়।
যমরাজ, যিনি মৃত্যু এবং ন্যায়ের দেবতা হিসেবে পূজিত হন, তিনি একবার এই পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন। তবে অন্যান্য দেবতাদের মতো পাপের বিনাশ ঘটানোর জন্য নয়, বরং একটি অভিশাপের কারণে আমাদের এই পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন যমরাজ। আপনারা হয়তো জানলে অবাক হবেন, মহাভারতের যুদ্ধে যমরাজ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। কুরু রাজ্যের প্রধানমন্ত্রী কৌরব এবং পাণ্ডবদের কাকা। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ বাদেও পাণ্ডবদের একজন পরামর্শদাতা, যাকে আমরা বিদুর নামে চিনি, এই বিদুরই ছিলেন যমরাজের অবতার। শ্রীমদ্ ভগবত অনুযায়ী মান্ডুক মুনির অভিশাপের কারণে যমরাজ আমাদের এই পৃথিবীর বুকে একজন শূদ্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। আসলে বিদুর কিন্তু জন্ম থেকে ক্ষত্রিয় ছিল না, বিদুরের মা ছিলেন একজন দাসী। মহাভারতের আদিপর্ব অনুসারে একবার একজন রাজার মহল থেকে কিছু গয়না চুরি হয়। চোরেরা সেই গয়না চুরি করে ঋষি মান্ডুকের আশ্রমে লুকিয়ে রাখে। সেই সময় ঋষি মান্ডুক নিজের তপস্যায় বিলীন ছিলেন। রাজার সৈনিকরা যখন গয়না খুঁজতে খুঁজতে ঋষির আশ্রমে গিয়ে পৌঁছান, তখন তারা সেই চোরের সাথে সাথে ঋষি মান্ডুককেও বন্দি বানান। রাজা যখন ঋষি মান্ডুকের কাছে সেই গয়নার ব্যাপারে জানতে চান, ঋষি মান্ডুক তখন মৌনব্রত ধারণ করেন। রাজা তখন তার সেনাবাহিনীকে ঋষি মান্ডুকের ওপরে গদার আঘাত করে মেরে ফেলার আদেশ দেন। সাজা দেওয়ার কিছু সময় আগেই রাজা জানতে পারেন ঋষি মান্ডুক হলো আসলে বিরাট বড় একজন মুনি ঋষি। এরপর রাজা ঋষি মণ্ডুকের কাছে ক্ষমা চেয়ে তাকে সসম্মানে ছেড়ে দেন। রাজমহল থেকে বেরিয়ে ঋষি মণ্ডুক সোজা যমলোকে চলে যান এবং যমরাজকে তিনি প্রশ্ন করেন তিনি জীবনে এমন কি পাপ করেছিলেন যার জন্য এমন অপমান তাকে সহ্য করতে হলো এই বুড়ো বয়সে। তখন যমরাজ ঋষিমুনিকে বলেন তিনি ছোটবেলায় একটি পিঁপড়েকে টিপে মেরে ফেলেছিলেন আর সেই পাপের ফল তাকে ভোগ করতে হলো। যমরাজের মুখে এই ধরনের কথা শুনে ঋষিমুনি প্রচণ্ড রেগে যান, কারণ যমরাজ তাকে বিনা কারণে এমন একটি কাজের ফল ভোগ করতে দিয়েছেন যেটা তিনি ছোটবেলায় জেনে বুঝে করেননি। সে কারণে যমরাজকে তিনি অভিশাপ দেন তিনি মানবরূপে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং সারা জীবন কষ্ট ভোগ করবে। আর এই কারণেই যমরাজ পৃথিবীতে বিদুরের রূপে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই বিদুর বিভিন্ন ধরনের কষ্ট সহ্য করে বড় হয়েছিলেন। তো বন্ধুরা, এটাই ছিল যমরাজ এবং তার রূপ নিয়ে কিছু অজানা তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের তথ্যমূলক ভিডিও দেখতে পছন্দ করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখবেন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।